আচ্ছা, মিজানুর ভাই এখন চেক করবে। আসলে আমার হাতে যে মাইক্রোফোনটা দেখছেন এটি আজকে কেনা হয়েছে, অবশ্যই এটা চেক করা এখনো চেক করা হয় নাই। তো মিজানুর ভাই কথা বলে অবশ্যই চেক করবেন তিনি। আমরা দেখি তার কেমন রেকর্ডিং হয়।
Thank thank you ভাই।
ওকে মিজানুর ভাই।
ঠিক আছে, তো আপনার মাইক্রোফোন আমি চেক করে দিচ্ছি, সাথে একটু তথ্য দিচ্ছি। এটা হলো সেফটি হেলমেট, এটা হলো কোম্পানি হলো এমএসএ। আমি এই কোম্পানির ব্র্যান্ডের অ্যাডভার্টাইজ করতেছি না, জাস্ট ইনফরমেশন দিচ্ছি। এটা সিঙ্গাপুর ব্যবহৃত হয়, এটার মেয়াদ থাকে পাঁচ বছর, যদি কন্ডিশন গুড থাকে, ফেটে না যায়, এমনি কন্ডিশন গুড থাকে, ম্যানুফ্যাকচার বা এটার মেয়াদ হলো টোটাল পাঁচ বছর, আপনি এটা পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। এখানে তথ্য দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডেট দেওয়া আছে, এটা চার এপ্রিল দুই হাজার তেইশ, তার মানে প্লাস আপনি পাঁচ বছর অ্যাড করতে পারেন, দুই হাজার আঠাশ পর্যন্ত ব্যবহার করতে পারবেন যদি হেলমেটটা ভেঙে না যায়। Okay, thank you, thank you very much.